আজকে আমার মেয়ের দু বছরের জন্মদিন। সকাল থেকে উঠে তাই আমার যেন নিঃশ্বাস ফেলার জো নেই। কত রকমের রান্না করছি, সব রকমের আয়োজন করছি, সন্ধেবেলাতেও একটা পার্টি রেখেছি। যদিও এবারে কিন্তু উপরি পাওনা হিসাবে আমার মাও আমাদের সঙ্গে এখানেই ব্যাঙ্গালোরে আছে, তাই জন্য আমার উপরে দায়িত্ব অনেকটা কম। মা সব কিছু কাটা বাটা রান্না করা সবই করছে, আমি শুধু একটু খুন্তিটা নাড়িয়ে দিচ্ছি, কোথায় আমার কোন মশলা আছে সেইগুলো মাকে হাতে হাতে এগিয়ে দিচ্ছি। এছাড়া মেয়েকে খাওয়ানো সব কিছুই করছি। আর ওর বাবা কিন্তু আজকে মেয়ের প্রায় পুরো দায়িত্বটাই নিয়ে নিয়েছে। আর আমার ভাই পুরো আমার ফ্ল্যাটটাকে কোথায় কি রাখা হবে, কীভাবে কীভাবে ডেকোরেশন করা হবে, এই পুরো দায়িত্বটা নিয়েছে। সবাই মিলে আমরা একসঙ্গে লেগে পড়েছি ওর জন্মদিনটাকে সেলিব্রেট করতে। আজকে সন্ধেবেলায় কিন্তু প্রচুর গেস্ট আসতে চলেছে, আর আমার মেয়ের অনেক বন্ধুরা আসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দু বছরে মেয়েরই অনেক অনেক বন্ধু আছে। সবাই মিলে হই হুল্লোড় মজা আড্ডা সব মিলিয়ে আজকে সন্ধেবেলা একদম জমজমাট হয়ে উঠবে। কিন্তু দুপুরবেলায় একটু বাঙালিদের মতো সেলিব্রেশন করেছি। মেয়েকে একটু পায়েস করে দিয়েছিল মা, মানে আমি করেছিলাম, মা দেখিয়ে দিয়েছিল। এছাড়া পাঁচ রকমের ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, রাঙালু ভাজা, বেগুন ভাজা, সব রকমের ভাজা দিয়েছি। আর দিয়েছি এখানে মাছের আলু বেগুন দিয়ে ঝোল, ডাল, দই, আর দিয়েছি চাটনি, চাটনি বা আমের টক, এটা মাই রান্না করেছিল। মিষ্টি দেয়া হয়নি, কারণ মিষ্টি আমাদের এখানে সেরকম টাটকা পাওয়া যায় না। তো এই সব মিলিয়ে চললো আমাদের রান্নার আয়োজন। সর্বশেষে এলো পায়েস। এই যে বাটি চামচটা দেখছো, এটা আমার মেয়েকে ওর ঠাকমা গিফট করেছে। এটা হচ্ছে রূপোর বাটি চামচ। প্রত্যেক বছর ওর জন্মদিনে এই চামচ আর বাটিটাতেই কিন্তু ও পায়েসটা খায়, যদিও খায় কম, ছড়ায় বেশি। আমি আজকে আমার ব্যালকনিতে যেখানে গাছপালা আছে, মানে আমার আর একটা সংসারের মতো, সেখানেই ওর খাবার দাবার আয়োজন করেছিলাম। আমার কিন্তু গাছপালা খুব ভাল লাগে। আসলে আমাদের এখানে ব্যাঙ্গালোরে যারা ফ্ল্যাটে আমাদের মতো থাকে, বেশিরভাগ সবাই ব্যালকনিটাকে খুব সুন্দর গাছ দিয়ে সাজায়। তো তাদের থেকেই আমার দেখে দেখে এগুলো শেখা। ওখানেই সুন্দর করে মা ব্যালকনিটাকে পরিষ্কার করে দিল। তারপরে আমি থালার ওপরে ভাত সাজিয়ে, তরকারি দিয়ে, বাটিগুলোকে সাজিয়ে সাজিয়ে এক এক করে পরিবেশন করা শুরু করলাম। আমার ভাই তার মধ্যে একটু ডেকোরেশন করছিল, বেলুনগুলোকে কিভাবে রাখা হবে, গাছগুলোকে কিভাবে রাখা হবে, এসব কিছু। আর ওই যে বার্থডে গার্ল, উনি চলে এসেছেন এবার খেতে, উনি বসে পড়েছেন। তাহলে চলুন ও খাবারটা এনজয় করুক, দেখা হবে পরের একটা ভিডিওয়। টাটা!